আসসালামু আলাইকুম মোর ভাই ও বোনেরা, মুই তোমার রংপুরিয়া আপা। তা আজকে ব্লগ খান বিকেলবেলা থাকি শুরু করনু। বিকেলে পরিবেশ খান ভাল তো, ওই জন্য এখন বিকেলবেলা তোমার ওটে নয়া খান ব্লগ নিয়ে আসনু। এখানে মোর আর একখান নয়া ব্লগ। তা বিকেলে বাতাস উঠছে, তা মোর ভাতিজি ফির মেলাগুলা বকুল ফুল কুড়াইছে। তা ফির মোক না দিয়া গেল, কয় পিপি এই যে নাও তোমার জন্যে ফুল কুড়াইছি। তা দেখুন ফুলগুলো কি সুন্দর, হাতত নিয়ে দেখুন যে মালা গাঁথা যাইবে কিনা।
তো গাছ দেখো।
একজন এখন বকুল ফুলের মালা চাইছে তো মোটে, তাকে দিম ভাবছুম।
সাবির
তা মালা গাঁথতে গাঁথতে মোর তো মনে হইল যে আজকে মোর দাওয়াত আছে, ওই জন্য তাড়াতাড়ি করে ফুলগুলো ধুয়ে রেডি হয়ে রাস্তাত গেছুম।
এই পাশ থেকে করার ফটো ভিডিও।
রাস্তাত যে দেখুন অটো ভ্যান রিক্সা কিচ্ছু নাই, ওই জন্য হাঁটা শুরু করনু। হাঁটতে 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 নেকছুম হাঁটিয়ে নেকছুম হাঁটিয়ে নেকছুম, দেখছেন রাস্তাখান কেমন ফাঁকা, কোনো অটো রিক্সা ভ্যান কিচ্ছু নাই, খালি এখন মোটর সাইকেল যাবার নাকছে। তা মোটর সাইকেলখান কি মুই আর যাবার পাং? তাই দেখো হাঁটতে হাঁটতে পুলের পর আসনু। এখান কিন্তু আমার ভাকারি পুল, এক পাশে ট্রেন যায় এক পাশে বাস যায়। ট্রেন রেল লাইন খান তো দেখছেনই। এই যে দেখো বাস যাওয়ার রাস্তাখান দেখছেন, দুই পাশে কি সুন্দর ঘাসের গাছ গাছছে। তা যাবার নেকছুম যাবার নেকছুম যাবার নেকছুম আর ভিডিও করে নেকছুম ভিডিও করে নেকছুম, করতে করতে পুলের পর আসনুম, তারপরেও কোনো অটো ভ্যান রিক্সা কিচ্ছু নেই। তারপর কিছুক্ষণ দাঁড়ানো, দাঁড়িয়ে থাকতে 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 কিছুক্ষণ পরে দেখনু যে একখান অটো আসি নাকছে। কি আর করং, ওই অটোখানত ভাবছুম যে চড়িম, চড়ার জন্যে আরেকনা পুলের মাঝখানত আসনু, আসি দাঁড়ানো, দাঁড়িয়ে ওই অটোখানত চড়িয়ে এলাম ওই যাইম। তারপরে দেখো পুল পার হয়ে আসনু, তাও কেমন অটোখান এমন ছিল মনে হয় যে চার্জ নাই, তার থেকে মানে হাঁড়ি মুই যাওয়ার পাংছে। তারপর কি আর করার, অটো চড়ি গেনুং দাওয়াতের বাড়ি, দাওয়াত টাওয়াত খানুং খেয়ে এই দেখো আসি ধরছুং রাস্তাখানের কি বেহাল অবস্থা। মুই জন্মের পর থেকে রাস্তাখানে এমন দেখো, ফোনের কাঁপুনিতে বুঝিয়ে নাকছেন যে রাস্তাখানের কি বেহাল দশা, একটা সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাইবে। তা কি আর করা, তোমাক রাস্তাখান দেখানো যে কি সুন্দর রাস্তাখান, দেখেন কি ভাঙ্গি চুরি চৌচির হয়ে আছে। তা জন্মের পর থেকে এইখান রাস্তার এই বেহাল দশা ভালো করে আবার মনে হয়। থাকো আজকে আর কথা না বাড়াং, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।